সৃষ্টিকর্তা গীতার মধ্যে বলেছেন, those who don't recognize my true transcendental nature fall down. সৃষ্টিকর্তা ভগবান গীতার উক্ত শ্লোকে বলেছেন, যারা আমার স্বরূপ জানে না তারা এই পৃথিবীতে পতন হয় তাদের। Recollection of the Supreme Lord is a medicine by which we can remove our mental diarrhea. সৃষ্টিকর্তার স্মরণ একটা মহা ঔষধ, যাহা দ্বারা আমাদের মানসিক ডায়রিয়া আমরা অপসারণ করতে পারি। We should not forget the Supreme Lord in this life. আমাদের এই জীবনে সৃষ্টিকর্তা প্রভুকে ভুলা উচিত নয়। জগৎ সাইকে ভূলে যেও না ও মনা, জগৎ সাইকে ভূলে যেও না। দমের সাধন করতে জানলে, দমের সাধন করতে জানলে পাবে প্রভুর ঠিকানা। জগৎ সাইকে ভূলে যেও না ও মনা, জগৎ বন্ধু ভূলে যেও না। সংসার ভুললে দুঃখ নয়, প্রভুকে ভুললে দুঃখ হয়। সংসার ভুললে দুঃখ নয়, প্রভুকে ভুললে দুঃখ হয়। অন্য সব ভুলতে পারো, অন্য সব ভুলতে পারো, সাইকে ভুলতে পারো না। জগৎ বন্ধু ভূলে যেও না ও মনা, জগৎ বন্ধু ভূলে যেও না।
যখন ছিলাম মাতৃভাণ্ডে, প্রভুর নাম করতাম দণ্ডে দণ্ডে। যখন ছিলাম মাতৃভাণ্ডে, প্রভুর নাম করতাম দণ্ডে দণ্ডে। ভবে এসে মায়ার কুণ্ডে, ভবে এসে মায়ার কুণ্ডে, সে মহাজন চিনলাম না। জগৎ সাইকে ভূলে যেও না ও মনা, জগৎ বন্ধু ভূলে যেও না। দেহের ঊর্ধ্বে অদে মধ্যে তালা, প্রভুর নাম জপলে যাবে খোলা। দেহের ঊর্ধ্বে অদে মধ্যে তালা, প্রভুর নাম করলে যাবে খোলা। Umananda হও প্রভুর পাগলা, Umananda হও প্রভুর পাগলা, ভব জ্বালা থাকবে না। জগৎ সাইকে ভূলে যেও না ও মনা, জগৎ বন্ধু ভূলে যেও না। দমের সাধন করতে জানলেই, দমের সাধন করতে জানলেই পাবে প্রভুর ঠিকানা।
জগৎ সাইকে ভূলে যেও না ও মনা, জগৎ বন্ধু ভূলে যেও না ও মনা, জগৎ সাইকে জগৎ সাইকে জগৎ সাইকে ভূলে যেও না।